মেলা গরম পড়ছে, মেলা গরম। সাথীরা সরা।
বস ছাতিটা কিন্তু সুন্দর আছে।
এটা সুন্দর হইতো। তুই কাজটা কি করলি? আমার মা বিদেশে সাথীটা বাড়া একটু ফালাই দিলি।
বস ছাতিটা কত টাকা দাও?
বেড়া 1.5 লাখ টাকা দিয়ে কিনছে বেড়া, তুই বুঝতে পারে আমার মা বিদেশ থেকে বাড়াইছে ফিসবোর্ড দিয়া।
বস জুতাটি কিন্তু সুন্দর আছে।
আরে বেটা জুতা সুন্দর হইতে না, আনছি তো বেটা অনলাইনে অর্ডার কইরা।
জুতাটি চিনা চিনা লাগতেছে, মনে হয় জুতাটি মসজিদে দেখছি।
এ বেটা সব কথা সব জায়গায় কইতে না জানোস না। আয় আয় আয়।
বস মেলা কম ধরে হাঁটতাছি, গলাটা শুকায় গেছে, পানি খাইলে মনে হয় ভালো হইতো।
পানি তো আমারও খাওয়া দরকার, দেখ আশেপাশে খুঁজে টুজে কেউ নিয়ে মক্কেল টক্কেল বানাইতে পারো, পানি তো খাওয়ার দরকার আমারও খারাপ।
বস ওই যে পানি,
আচ্ছা দেখ এর নিয়ে মক্কেল বানাইছে, ডাক দে। এই এদিকে আয় তো।
ভাই এদিকে আও।
আমি এ বেটা পানিটা দে তো এদিকে।
দে পানিটা দে। বসে কিছু না না বস কেলা গেছিস না? না কেলা গেছিস তুই নতুন আইছ, পানিটা দে। কি আর বস না যা তোর টিপটার লেভেল লাগে যা।
যা যা।
চল বস পানি খা।
এ আমার বস চেনে না, আমার বস তিন এলাকাত মার খাইছে।
পানিটা রেখে দিছে
ঠিক আছে, কি হইছে? দিলাস কে লেগা?
এই আমার পানি কই?
ওই আমার পানি করে আমি ভাই পানি রাখিয়ে দিছে ভাই, না সামনের মধ্যে পানি রাখিয়ে দিছে।
চেয়ারম্যান।
চল ভাই আজে
শেষ করলাম। ওরে না, ওরে না। আচ্ছা
ওরে পাইলে কি মেরালাম।
ওরে পাইলে হাত কাটমু।
বস ওই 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 পানিটা রাখিয়ে দিছে। ওরে আটকা, ওর বসের ফোন দে।
ওরে ভয় আটকার
ওরে আটকা, ওরে আটকা, ওরে বসের ফোন দে, ওরে আটকা।
আচ্ছা পানি রাখলে কে?
আমার দোষ না, আমার বসে বসে পানি খাইবো তাই আমি পানি রাখছি।
ফোন দাও। মেলা গরম পড়ছে, আমার চামচাটা কই গেল খুঁজে মুজে পাই না, বেতন টেতন কম দিকে গেছে জানি।
তোর বছরে ফোন দে।
চামচার দীপন। হ্যালো
হ্যালো বস, ওরা তো আমার আটকাইছে।
কে রে তোর আটকেছে?
জি
আমার নাম কস নাই?
আপনার নাম করার আগে বস দুইটা মারছে। আপনার নাম কইতাম বস, আপনার নাম করার পর আর দুইটা বাড়ায় মারছে।
খারা খারা একর কো আমি আইতাছি, খারা এখনই আইতাছে আমার পোলা বানলে একর কইস খারা তো আমার চামচার আটক করছে। হ্যাঁ আমার চামচার বেতন দেয় না, দেখি হইছে আমার চামচার আটকেবো। খারা আমি আইতাছি। একলা তো যাওয়া যাবো না, আমার চামচার আটকেছে তার মতো মেলা লোক, কেউ রেতে ফোন দেওয়া লাগবো। খারা ইসলাম দে ফোন দে।
চেয়ারম্যান দি জি কি কয়?
ও ইসলাম কই রে? আয় তো এক জায়গায় যাই। আরে বেটা বিরানি আছে, আয়
আর বিরিয়ানি দিতাছে, আইতাছি ওখানে আইতাছি।
আয় আয়
আরে আরে কি করে দিতেছ বেটা?
আয়। এই খারা এরা তো মেলা লোক, আমরা পারমু। ও বস পারমু, আয় তো যাই।
এই তোরা আমার চামচার আটকে যাস কে? আমার চিনস না তোরা? আমি এলাকার বর্তমান member.
হ্যাঁ, ধর ধর।
এই খারা খারা, তোকে কি বিবেক ঠিক নাই? আমরা মাত্র দুইজন আর তোরা চারজন। না বুঝছি, তোকে বিবেক নাই। আর তুমি
দুজন দিয়ে দে রে।
এই মার, এই মার, মার
মার মার।
তোরা মারামারি করো, আমি পালাই।